এই প্রথম the brand shop আপনাকে দেখাচ্ছে GT T7 Pro। হ্যাঁ, এটা 12 জিবি 256 ভাই, প্রসেসর তো একদম মাথা নষ্ট। ওয়াও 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 ওয়াও, এটা কি ফোন ভাই? এই তো OnePlus, এই তো Nord 4, 10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 100% প্রিমিয়াম ভাই।
ভাই এটা কি প্রিমিয়াম ফোন?
এই ফোন আমরা ছাড়া কেউ দেখেনি, এই প্রথম বাংলাদেশে আমরাই আনছি। 15,300।
15,300, 8 128 15,300।
Redmi 12 মানে নোট 5 মাত্র AMOLED display.
এটা অ্যামোলেড ডিসপ্লে।
আমার কাছে কিন্তু অরেঞ্জ এসে এই কালারটা অনেক বেশি সুন্দর। এটা কি নিউটন, মানে কি কালার বলবো ভাই?
এই কালারটা দেখি নাই ভাই আগে।
ভাই আমি নিজেই দেখি না, আমি তো খুব দেখে করছি আজকে এই কালারটা আমি দেখাবো।
Motorola Edge 50 new.
এটা কাঠ কালার, কোনো ধরনের দাগ পড়ে না, কিছু পড়ে না। 12 জিবি 512 জিবি, পুরো বসুন্ধরা চ্যালেঞ্জ থাকলো। ব্লু, ব্ল্যাক আর হইলো পার্পেল। কোম্পানি 2000 টাকা ছাড় দিছে, এবার আমি কত ছাড় দিব?
হ্যাঁ হ্যাঁ, আপনি ছাড় দেবেন 2000 টাকা ছাড় দিয়ে দেন।
আচ্ছা 25,990। পার্পেল কালার 8 জিবি 200 মাত্র, পুরো বসুন্ধরা চ্যালেঞ্জ থাকলো।
একলাই বেচেন ভাই।
ভালো লাগে ভাই, একলা খেলতে ভালো লাগে ভাই। এই অফার যদি আপনি মিস করেন, আমি কিন্তু এই মানে 2025 সালে অফার জীবন দিতে পারবো না। আপনি আসলে শপে বিশ্বাস করবেন, ধরেন আমি আপনার কাছে 200 টাকা বেশি নিলাম, ধরুন কোনো গিফট দিলেন না, কিন্তু একটা ভালো প্রোডাক্ট দেয় ইনশাল্লাহ আপনি অলওয়েজ যাবেন। গিফট 20-30 টাকা দিয়া বিজনেস কখনো করেন ইনশাল্লাহ ভবিষ্যতে করবো না। এই গ্যারান্টি যারা ভালো প্রোডাক্ট নিলে অবশ্যই আপনার শপে ভিজিট করতে ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনার মধ্যে অনেকেই আছেন যারা একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে নতুন স্মার্টফোন কেনার কথা ভাবছেন, তাদের জন্য কিন্তু সুপার স্পেশাল একটি ভিডিও নিয়ে চলে আসছি বসুন্ধরা সিটিতে। দেখতে পাচ্ছেন আপনার জন্য অসংখ্য এখানে লেটেস্ট ফোনগুলো রাখা আছে, official, non official, low budget, mid budget, premium, Bangladesh available সবচেয়ে স্পেশাল ফোনগুলো পেয়ে যাবেন the brand শপে। আজকে আমি যে শপটিতে রয়েছি বাংলাদেশের মধ্যে অন্যতম একটি trusted shop the brand shop. শপটির location হচ্ছে ঢাকা কারওয়ান বাজার পান্থপথ বসুন্ধরা সিটির বেসমেন্ট 2-তে, শপ নাম্বার 126। সহজেই আসবেন, বসুন্ধরা সিটির সামনে চলে আসবেন। বসুন্ধরা সিটির সামনে এসে হাতের বাম পাশে তাকালে যে গেটটি দেখতে পাবেন, এই গেট দিয়ে আপনারা গ্রাউন্ড ফ্লোরে চলে আসবেন। গ্রাউন্ড ফ্লোরে দেখতে পাবেন মোবাইল সিটি। মোবাইল সিটি থেকে এসকেলেটর দিয়ে আপনারা বেসমেন্ট 1-এ চলে আসবেন। বেসমেন্ট 1-এ একটু সামনে এসে আবার আপনারা এসকেলেটর দিয়ে বেসমেন্ট 2-তে চলে আসবেন। বেসমেন্ট 2-তে একটু সামনে এসে হাতের বাম পাশে, একটু সামনে এসে হাতের ডান পাশে একদম সোজা বরাবর চলে আসবেন। হাতের বাম পাশে 126 নাম্বার শপ the brand shop পেয়ে যাবেন। এখানে আসলে কিন্তু আপনারা সবসময়ের জন্য পেয়ে যাবেন নুরুল ভাইকে। মূলত নুরুল ভাই কিন্তু আজকে আমাদেরকে এই পুরো ভিডিওতে তাদের কাছে যে ফোনগুলো রয়েছে এগুলোর কনফিগারেশন, আপডেট প্রাইস, কেমন ডিসকাউন্ট প্রাইসে পাবেন, কি কি অফার থাকবে, সবকিছু সম্পর্কে জানার চেষ্টা করবে। খুবই ট্রাস্টেড একটি শপ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। ঢাকার মধ্যে পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি, প্রায় 32টা ব্যাংকের ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল পেয়ে যাবেন। স্পেশাল একটি সুবিধা কিন্তু এখানে সবসময় থাকবে এক্সচেঞ্জের সুবিধা। হাতে পুরাতন ফোন নিয়ে টেনশন আছেন, কি করবেন? পুরাতন ফোন এক্সচেঞ্জ করে এখান থেকে যে কোনো নতুন ফোন নিতে পারবেন। চাইলে হাতের পুরাতন ফোনটি ইজিলি এখানে সেলও করতে পারবেন। তো ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখতে থাকুন, কারণ পুরো ভিডিওটি দেখলে আপনি পেয়ে যেতে পারেন আপনার পছন্দের ফোনটি। তো ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিওটি সবার আগে। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও।
আসসালামু আলাইকুম নুরুল আলম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদেরকে ভালো রাখতে বছরের সেরা অফার থাকছে ইনশাল্লাহ আজকে। মানে আজকে কয় তারিখ ভাই?
সম্ভবত আজকে 28 তারিখ, 29 তারিখ, মানে এই বছরের শেষ ভিডিও কিন্তু ঢাকা বিডিতে চলে আসছে।
হ্যাঁ
যারা চাচ্ছেন পুরাতন ফোন দিয়ে যে কোনো নতুন ফোন, যেহেতু বছর 2025 সাল আসছে, আপনি আপডেট করেন, দেশ আপডেট, ফোন আপডেট, সাল আপডেট, সো আপডেট করতে হলে আপনার ফোনটা এক্সচেঞ্জ করতে হবে অবশ্যই।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আর এক্সচেঞ্জ করতে বসে থাকা
আর পুরাতন ফোন নিয়ে বসে থাকার সময় নাই, নিয়ে আসবেন, এক্সচেঞ্জ করে নতুন ফোন নিয়ে যাবেন।
কেন বলতেছে, অবশ্যই মার্কেটের সবচেয়ে ভালো প্রাইস দেবো ইনশাআল্লাহ। আপনার হাতের প্রথম ফোন এক্সচেঞ্জ করে যে কোনো নতুন ফোন নিতে পারেন, চাইলে কিন্তু আপনার হাতের ফোনটা আমাদের শপে ইজিলি বিক্রি করবেন। কোথায় আসবেন? বসুন্ধরা সিটি, বেসমেন্ট 2 126 নম্বর দোকান আসবেন ইনশাআল্লাহ। আসলে আমাকে পাবেন এবং আমার টিম সবাইকে পাবেন। অফিসিয়াল আলোচনা খুবই ভালো পাবে। আর কিছু কিছু ইউনিক ফোন আছে, আসলে দেখলে কিন্তু আমার কাছে নিজের কাছে ভালো লাগে যে 80,000 90,000 টাকা রিয়েলমি ফোন। পুরো ভিডিওটি কন্টিনিউ করে একটু চলক দেখাই দিই। এই যে মডেল বলতে পারলে আপনি যদি এখনই দেখে মডেল বলতে পারলে একটা চকলেট ফ্রি।
রিয়েলমির সব লেটেস্ট ফোনগুলা।
সো পুরো ভিডিওটি কন্টিনিউ করে আশা করি এরকম কিছু ইউনিক ইউনিক জিনিস
আচ্ছা আচ্ছা ওকে, হ্যাঁ অনেক অসংখ্য সুন্দর সুন্দর ফোন আছে আজকে, কিন্তু হিউজ ফোনের কালেকশন আছে, আপনারা একদম না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
ইনশাল্লাহ আছে। ভাই এর আগে পরে এটা আর কখনো পাইনি, এ প্রথম পাইছি, এর লেগে এটা রাখতারই নেই।
হ্যাঁ
এটা এত সুন্দর, এত প্রিমিয়াম একটা phone, Motorola S50 new, just wow লুকের, মাত্র 30,900, মানে 31,000 টাকা দিয়ে এরকম, মানে কি কালার বলবো ভাই, ভাই আমি নিজেই দেখি না, আমি তো খুব দেখে করছি আজকে এই কালারটা আমি দেখাবো।
এই কালারটা দেখি নাই ভাই আগে। Motorola Edge 50 New, এটা কিন্তু খুব প্রিমিয়াম এবং কম বাজেটের মধ্যে মানে সেরা একটা ফোন বলতে পারি আমরা।
মানে যারা চিন্তা ভাই আমার মতো, আমি কিন্তু ছোটো ফোন খুব বেশি লাইক করি, ছোটো ফোন যারা চাচ্ছেন হ্যান্ডি ফোন, মাত্র 30,990, পুরা বসুন্ধরা চ্যালেঞ্জ প্রাইস ইনশাল্লাহ।
হ্যাঁ 30,990 টাকা একটা প্রিমিয়াম একটা ফোন। হ্যাঁ
আজকে পুরো ভিডিওটা কন্টিনিউ করেন, খুবই ভালো লাগবে। চাইলে কিন্তু আপনার হাতের যে পুরাতন ডিভাইস চেঞ্জ করে এই ছোটো কিউট পাবে, এটা কিন্তু কালার আছে, যার যেটা লাগবে অবশ্যই আমাদের হটলাইন নাম্বার ফোন দেবেন, আর আমাদের ফেসবুক পেজ ওখানে লাইক দেবেন, কমেন্টস করে ইনশাল্লাহ আপডেট প্রাইসগুলো জানতে পারবেন।
ইনশাআল্লাহ। হ্যাঁ
হ্যাঁ, তারপর দেখাবো Motorola S50, যারা S50 চাচ্ছেন 8/256 জঙ্গল গ্রিন, চমৎকার একটা কালার।
Edge 50, হ্যাঁ
এতদিন মার্কেট জঙ্গল গ্রিন ছিল, এখন জঙ্গল গ্রিন অ্যাভেলেবল আছে মাত্র 38,300 টাকা, মানে 38,300 টাকা 8 GB 256 GB Motorola S50 আপনি আমাদের থেকে নিতে পারবেন আর কি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই
হ্যাঁ, এবার সবচেয়ে ফ্ল্যাগশিপ একটা ফোন দেবো, পুরো ভিডিওটা কন্টিনিউ করে আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। ভাই এটা ধরলেই ধরতে মন চায় ভাই, এ কি ভাই মোটরোলা মানে 80,000 টাকার মধ্যে ফোন আছে ভাবা যায়। The brand সব ইনশাল্লাহ আপনার মোটামুটি কম বাজেট থেকে লো হাই বাজেটে সফর।
খুব প্রিমিয়াম ভাই একটা।
এটা কাঠ কালার, কোনো ধরনের দাগ পড়ে না, কিছু পড়ে না। 12 GB 512 GB যারা চাচ্ছেন কাঠ মানে উড কালার, পুরো বসুন্ধরায় 76, মানে কত 76,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যারা ব্রাঞ্চ শপ ভিজিট করবেন ঢাকা বিডি তাদের জন্য মাত্র 71,990, 72,000 টাকা এরকম একটা প্রিমিয়াম একটা ফোন ভাই, wood colour, ultra boss ultra.
71,990 টাকার মধ্যে। ওকে, Motorola Edge 50 Ultra, Edge 50 Ultra, ultra.
এই যে কালার আছে, আরেকটা কালার দেখা দেন, ওই যে পিচ কালার, পিচ কালার, হ্যাঁ এই যে পিচ কালার, হ্যাঁ যার যেটা লাগে অবশ্যই আমাদের শপে চলে আসবেন, মার্কেটের সবচেয়ে দারুণ একটা প্রাইস আমরা দিচ্ছি।
আরেকটা কালার কোনটা? পিচ কালার কোনটা ভাই? এই যেটা এটা, হ্যাঁ এই যেটা, হ্যাঁ ওকে
হ্যাঁ, তারপর দেখাবো Motorola S50 Pro, S50 Pro 8/256 41,500 টাকা, আর যারা 12/256 নেবেন 44,500 টাকা, দুইটা ভার্সন কিন্তু অ্যাভেলেবল আছে।
ওকে। Motorola huge collection আছে ভাই আপনার কাছে। ওকে,
হ্যাঁ, তারপর ফিউশনে চলে যাবো, জাস্ট ওয়াও,
Edge 50 Fusion,
8/256 এবং 12/256, 8/256 এবং 32,700 টাকা, আর যারা 12/256 35,300 টাকা, দুইটাই কিন্তু ভার্সন আমাদের কাছে এই মুহূর্তে ভাই।
হুম হুম অ্যাভেলেবেল আছে। হ্যাঁ
আর আনঅফিসিয়াল প্রাইস কিন্তু পরিবর্তনশীল। আজকে যারা ভিডিও দেখবেন রবি সোমবার, তার জন্য কিন্তু অফারগুলো থাকছে।
হ্যাঁ হ্যাঁ,
রবি সোমবার মানে কি এ বছরই অফার, এই বছরের অফার।
এই বছরই ফুল অফার।
অবশ্যই চলে আসবেন ভাই। আর আসার আগে অবশ্যই ফোন দেবেন, আপনার কালার আপডেট প্রাইসগুলো আছে না, এক্সচেঞ্জ করলে টেনশন করা লাগবে না, যে কোনো সময় 24 ঘন্টা আমরা হাজির আপনার জন্য এক্সচেঞ্জ করতে ইনশাল্লাহ চলে আসবেন।
ওকে,
তারপরে ওখানে Motorola G85 8/128 আছে এবং 12/256।
হুম হুম,
8/100 রাখবো 26,500 টাকা, আর 12/256 রাখবো আপনার একদম হট অফার মাত্র 29,490।
29,490,
29,500 টাকাতে Motorola G85 5G ফোনটা।
GT5 5G phone.
হ্যাঁ, তা Motorola G64 just wow, 21,490, 6000 এমপের ব্যাটারি, মোটরোলার মতো ফোন ভাই, 33 ওয়াটের চার্জার, মাত্র মাত্র কত ভাই?
ওকে, হ্যাঁ, কত হয়?
21,490, মানে 21,500 টাকা দিয়ে এই ফোনটা আপনি আমাদের থেকে নিতে পারবেন।
21,490 টাকা। হ্যাঁ হ্যাঁ,
তারপর দেখাবো মোটরোলা মানে G35। ভাই পাওয়ারের জন্য ভিডিও দেখাইলো তা কাস্টমার ফোন দেয়, ভাই পাওয়ার জন্য আর ফোন দিয়ে এটা কি Motorola G45 5G, 45 5G 8/100 মাত্র 17,800 টাকা, মানে 20,000 টাকার নিচে।
G35, হ্যাঁ, G45। ওকে, ভুল করছি। হ্যাঁ
যারা এটা প্রসেসর কি জানেন ভাই, 6 Gen 3 processor দেওয়া, 8/128, জাস্ট খালি চার্জারটা কম, 18 ওয়াটের চার্জার, এটা মাত্র 17,800 টাকা একমাত্র the brand শপে আপনাকে দিচ্ছে।
হ্যাঁ, ও ওকে,
মানে 20,000 টাকা অ্যারাউন্ড ভাই, ভাই 5,000 টাকার ফোন আছে, এক্সচেঞ্জ করে কিন্তু ফোনটা ইজিলি আপনার, হ্যাঁ ইনশাআল্লাহ যে কোনো ফোন।
5,000 টাকার ফোনটা নিয়ে আসলে এক্সচেঞ্জ করে ফোনটা দিয়ে দিবেন। ওকে, চমৎকার।
একটু দেখান, এই যে আপনাদের হাতের ফোনগুলো আমাদের এখানে রাখছি।
হ্যাঁ, এই যে এক্সচেঞ্জ করে এখানে রাখা হয়েছে, আপনারা এক্সচেঞ্জ করবেন, এখানে রেখে দিবে, ওটা পুরাতন হিসেবে সেল হবে, আর নতুন ফোনগুলো তো নতুন হিসেবে সেল হচ্ছেই।
হ্যাঁ
আচ্ছা, তারপর কোনটা দেখাবেন ভাই আমাদেরকে?
ভাই অনেকে ফোন দেয় 84 84, ভাই 84 এটা কালারটা হলো আপনার মিডনাইট ব্লু কালার, মাত্র 24,990।
হ্যাঁ হ্যাঁ, 24,990।
12/256 Motorola G84 5G মাত্র 24,900, মানে 25,000 টাকা 84 5G আপনারা ইনশাআল্লাহ আমাদের সব থেকে আসলে নিতে পারবেন। রিয়েলমি ফোন দেখাবো, Realme P1 inspiration, just wow ভাই, লুকিংটা খুবই চমৎকার। আর এই কোম্পানি কিন্তু গোল করে ফেলছে মানে সুন্দর করার জন্য।
হ্যাঁ হ্যাঁ,
এটা 8 জিবি 100 মাত্র 25,490, মানে 25,500 টাকাতে Motorola P1 inspiration আমাদের।
হুম
আর প্রত্যেক ফোন কিন্তু ভাই লক থাকে, আপনার কোনো ধরনের টেনশন করবেন না, বিভ্রান্ত হবেন না, আমরা কিন্তু আপনাকে আনলক ইনশাল্লাহ করে দেবো।
হুম হুম,
যে কোনো মুহূর্তে লক হবে, 1 থেকে 7 দিন আমাদেরকে সময় দিবেন, ঘরে বসে রুট মুট কিছু করবেন, আমরা আইএমইআই নাম্বার দিয়ে কোড দিব, ইনশাল্লাহ আপনি লকগুলো খুলে দিতে পারবেন নিশ্চিন্তায়।
ওকে, এই কালারটা আমার কাছে ভালো লাগে ভাই, খুব ভালো লাগে।
খুবই সুন্দর চমৎকার কালার।
হ্যাঁ,
তারপর দেখো P2 Pro, just wow, মানে যারা কার্ভ ডিসপ্লে ফোন চাচ্ছেন, রিয়েলমি চাচ্ছেন, 31,990, মানে 32,000 টাকাতে P2 Pro 8 GB 100 GB ফোনটা আপনি আমাদের থেকে ইজিলি নিতে পারবেন।
P2 Pro,
হ্যাঁ P2 Pro। এবং যারা Realme 13 Pro চাচ্ছেন, জাস্ট ওয়াও ভাই, লুক দেখছেন, পার্পেল কালার, 8 জিবি 200 মাত্র পুরো বসুন্ধরা চ্যালেঞ্জ থাকলো 34,500 টাকা।
P2 Pro, হ্যাঁ, Realme 13 Pro, হ্যাঁ,
34,500 টাকা Realme 13 Pro 8 GB 256 GB ফোনগুলো আমাদের থেকে নিতে পারবেন। যারা এর হচ্ছে বড় ভাই চাচ্ছেন 13 Pro Plus 12 GB 256 মাত্র 42,990, 43,000 টাকা Realme 13 Pro Plus 12 GB 256 GB এই ডিভাইসটা আমাদের থেকে আপনারা নিতে পারবেন।
হুম হুম,
চাইলে কিন্তু আপনার হাতের পুরাতন ফোন এক্সচেঞ্জ করে যে কোনো নতুন ফোন ইজিলি নিতে পারবেন।
আচ্ছা নুরুল ভাই, অনেকে কিন্তু মানে এই নতুন ফোন বা যে কোনো ফোন কেনার ক্ষেত্রে অনেকে অনেক কষ্ট করে টাকাটা জমায় যে ভালো একটা ফোন কোথায় পাবো, আমাদের ভিডিওর মাধ্যমে জানতে চায়।
ভাই আপনি নিশ্চিন্তে the brand শপে ভিজিট করতে পারেন 100%। মানে এটা আমি আসলে আমার ক্রেডিট নিচ্ছি না, আপনি একবার ট্রাই করেন, একবার ফোন কিনেন। আমার কাছে সবচেয়ে বেশি কাস্টমার আসে 15টা 20টা করে ফোন কিনছে, আমার মুখের কথা না। আপনি আসলে শপে বিশ্বাস করবেন। ধরেন আমি আপনার কাছে 200 টাকা বেশি নিলাম, ধরেন কোনো গিফট দিলেন না, কিন্তু একটা ভালো প্রোডাক্ট দেয় ইনশাল্লাহ আপনি অলওয়েজ যাবেন। গিফট 20-30 টাকা দিয়ে বিজনেস কখনো করেন ইনশাল্লাহ ভবিষ্যতে করবো না, এই গ্যারান্টি যারা ভালো প্রোডাক্ট দিলে অবশ্যই the brand শপে ভিজিট করতো ইনশাল্লাহ। ভাই তারপর যেটা দেখাবো এটা কিন্তু আসলে মোটে আমি প্রস্তুত না, আপনি ধরেন তো ভাই এত তাজা কে ভাই, ভাই ওয়েট আছে কিন্তু মালটা।
ভাই একটু বক্সটা দেখাই দিন ভাই।
হ্যাঁ এটা কি ভাই, এই প্রথম the brand shop আপনাকে দেখাচ্ছে GT T7 Pro।
হ্যাঁ
হ্যাঁ এটা 12 GB 256 GB। ভাই প্রসেসরটা একদম মাথা নষ্ট, দেখেন তো ক্যামেরা জুম করে দেখা যায় প্রসেসর।
ওকে, এই যে দেখা যাচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ একটু ভিউয়ার্স একটু পড়ে নিয়েন আপনারা। হ্যাঁ ওকে
এইটু, হ্যাঁ এটা কিন্তু মানে এই মুহূর্তে মনে হয় আমি বলি কি নতুন প্রোডাক্ট আমি দেখাই, কিন্তু নতুন প্রোডাক্ট দেখবেন বাট নেবেন না। কেন নেবেন না, এখন প্রাইস একটু বেশি।
ওকে, এখন বেশি।
এই GT 7 Pro 12 256 মাত্র 90,000 টাকা ভাই, মাত্র 90,000 টাকা কিন্তু মাত্র, মানে আমার কাছে মাত্র একটু হাইসে বললাম মাত্র, বাট এই মধ্যে 90,000 টাকা অনেক বেশি।
হ্যাঁ 90,000 টাকা নতুন আসছে আর কি।
এটা কিন্তু প্রসেসর অনেক ভালো, এটা কিন্তু চাইনিজ আছে, এটা কিন্তু 100% গ্লোবাল, ইন্ডিয়া থেকে আসছে, ইন্ডিয়ান গ্লোবাল, ইন্ডিয়ান 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি, যার লাগে অবশ্যই নিতে পারবেন 90,000 টাকা।
হ্যাঁ আচ্ছা ওকে, আচ্ছা এটা কনফিগারেশন একটু ভালো করে যাদের দরকার হয় অবশ্যই একটু গুগলে সার্চ করে দেখে নেবেন ভিউয়ার্স।
আর এটা 90,000 টাকা না থাকে আপনার হাতের পুরাতন ফোন এক্সচেঞ্জ করে যে কোনো নতুন ফোন নিতে পারবেন।
ওকে,
একটু ওয়েট করলে মনে হয় 8-10 হাজার টাকা ইনশাল্লাহ কমে যাবে, আমার যতটুকু ধারণা আর কি।
কমে যাবে।
তারপর দেখাবো Xiaomi, যারা কম বাজেটের মধ্যে ফোন চাচ্ছেন, এই যে 65 মাত্র 11,490, মানে 4 128 GB, 5000 ampere battery, G85 processor, 50 megapixel camera, মাত্র 11,400, 11,500 টাকা সুপার মানে বেস্ট ডিল আপনার জন্য।
Xiaomi, হ্যাঁ Poco C65 11,490।
যারা কম বাজেটের মধ্যে ফোন চাচ্ছেন তারা এই ফোনগুলো, তারা আপনার যার যেটা ফোন লাগে অবশ্যই আমার রিকোয়েস্ট, যারা আমাদের শপে একবার ভিজিট করবেন, আশা করি ভালো একটা ডিভাইস দিতে পারবো।
ওকে,
কমে না দিতে পারলে গিফট না দিতে পারলে আনহ্যাপি, বাট প্রোডাক্ট নিয়ে 100% হ্যাপি হবেন, এই গ্যারান্টি আমি ইনশাল্লাহ আপনাকে দিতে পারবো। তারপর Poco X6, wow, 12 256 মাত্র 26,990, মানে 27,000 টাকা দেওয়া 12 256 GB F6 ফোনটা ভাই দেখতেছেন ব্লু কালারটা কিন্তু চমৎকার একটা ফোন।
Poco X6, হ্যাঁ
যারা ক্যামেরা চাচ্ছেন ভালো প্রসেসর চাচ্ছেন তারা Poco X6 নিতে পারেন, খুবই একটা চমৎকার ফোন, 12 GB 200 মাত্র 27,000 টাকা দিয়ে দেখাবো। হ্যাঁ তারপর দেখাবো Redmi Turbo 3, just wow, মাত্র 27,990, মানে 28,000 টাকা দিয়ে 12 256 Turbo 3 এই প্রথমে the brand shop আপনাকে অফার করছে। চাইনিজ প্লে স্টোর ইনশাল্লাহ আমরা আপনাকে ডাউনলোড করে দেবো যে কোনো সমস্যা হলে।
হুম হুম
আর প্রত্যেক ফোনে থাকবে 7 দিনের replacement, life time service warranty থাকবে। দেখাবো আপনার Note 14 Pro, এটা চাইনিজ প্লে স্টোরে 8 GB 128 GB 26,900, 27,000 টাকা, এবং যারা 8 256 মাত্র 28,300 টাকা, 28,300 টাকা 14 Pro চাইনিজ।
Redmi, হ্যাঁ 8,300 টাকা। Pro, হ্যাঁ ওকে,
হ্যাঁ আর যারা গ্লোবাল নেবেন, গ্লোবাল কিন্তু মোটামুটি আর 10,000 টাকার মতো অ্যাড করতে হবে আপনাকে।
হ্যাঁ আচ্ছা,
এই মুহূর্তে গ্লোবাল আসছে আমাদের কাছে কিন্তু গ্লোবাল আছে, এই যে 14 আছে এবং 14 Pro Plus।
হ্যাঁ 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 হ্যাঁ, ওকে।
পুরো ভিডিওটা কন্টিনিউ করো, ইনশাআল্লাহ প্রাইসগুলো আমি আপনাকে আস্তে আস্তে।
আচ্ছা, তো এই ফোনটা কিন্তু ভাই আমার যেমন পছন্দ, তেমনি আমাদের অনেক ভিউয়ার্সে কিন্তু ফোনটা পছন্দ করে, কিন্তু অনেকে আসলে বাজেট সংকটের কারণে ফোন কিনতে পারে না। তারা আসলে সহজে কিভাবে কিনতে পারবে?
আপনার হাতের পুরাতন ফোন থাকলে বক্স ছাড়া ক্যাশ মেমো নিয়ে আপনি ইনশাআল্লাহ মার্কেটের সর্বোচ্চ বেস্ট প্রাইসে আমি আপনাকে এটা পুরো মার্কেট বেস্ট প্রাইস, ওটা মার্কেট বেস্ট প্রাইসে কিনবো। চাইলে কিন্তু আপনার পুরো ফোন ইজিলি আমার সবই কিনতে, মানে কোনো চার্জ নেই, হিডেন চার্জ। আসবেন, 5 মিনিটে খেলা শেষ, চলে যাবেন ইনশাআল্লাহ।
ওকে,
তারপর দেখাবো এটা কি ভাই, 14 Pro Plus Chinese।
হ্যাঁ, প্রো plus, হ্যাঁ
হ্যাঁ, এই যে চাইনিজ, এই যে গ্লোবাল, কোনটা নেবেন?
হ্যাঁ, ওকে, দুটি আছে। এই আমার হাতে চাইনিজটা আছে, ভাইয়ের হাতে গ্লোবালটা আছে।
এটা গ্লোবাল, এটা চাইনিজ 34,500 টাকা, মানে 12/256।
কার কোনটা লাগবে? হ্যাঁ হ্যাঁ
আর এটা হলো আপনার 12/512 52,000 টাকা।
হ্যাঁ, ও
8/128 আছে 42,500 টাকা। কোনটা নেবেন?
ওকে,
মানে এই মুহূর্তে এটা আমাকে কত ডিফারেন্স ভাই, 34,500 আর 52, মোটামুটি 18,000 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ ভাই, আমি যদি চাইনিজটা নেই আমার কোনো প্রবলেম হবে?
না, আমরা কোনো প্রবলেম পাইনি ভাই, customer review main review, customer review দিচ্ছে, এখন পর্যন্ত কোনো প্রবলেম পাইনি।
হ্যাঁ হ্যাঁ, তাহলে কম প্রাইসেটা নেওয়াটাই তো ঠিক আছে,
আপনি এখানে প্লে স্টোর আছে, আমরা ডাউনলোড করি, কম প্রাইসে নেওয়া ভালো, কিন্তু এটাও কিন্তু অলরেডি দাম বাড়বে ভাই। আমি আবার বলছি 34,500, জানি না কতক্ষণ দিতে পারবো।
বাড়বে।
আমাদের কাছে গ্রিন কালার অ্যাভেলেবেল আছে, আসার আগে ফোন দেবে, এটা কিন্তু দাম বাড়তে থাকতেছে, কারণ এটা ওই দেশে চায়না থেকে দাম বেড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তারপর দেখো 14, যারা 14 চাচ্ছেন এই 6 জিবি 100 জিবি 27,990, মানে 28,000 টাকা ইন্ডিয়ান গ্লোবাল।
ওকে,
চাইনিজটা হয়তো 24 অথবা 25 এরকম হতে পারে। হ্যাঁ,
হ্যাঁ
কালার দেখছেন, লুক দেখছেন, মাত্র 32,300 টাকা।
হ্যাঁ, 200 মেগাপিক্সেল ক্যামেরা,
8/256 কার্ভ ডিসপ্লে 32,300 টাকা। আর যারা 12/256 নেবেন অনলি 35,200 টাকা। দুইটা ভ্যারিয়েন্ট কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবল আছে।
হুম হুম, অ্যাভেলেবেল আছে।
তারপর দেখাবো আপনাকে নোট 13 প্রো, ওয়াও, 8 জিবি 256 লাল মানিক আছে মাত্র 28,500 টাকা।
হ্যাঁ, লালপুরি,
28,500 টাকা নোট 13 প্রো 8 জিবি 256, 8 100 এই মুহূর্তে নেই, আসলে অবশ্যই আমি ফোন দেওয়া আপনাকে ইনশাল্লাহ জানাই দেবো। হ্যাঁ, তারপরে এটা কি নোট 13 5G 8/256 22,500 টাকা, 12/256 23,500 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আর যারা 600 নেবেন 21,000 টাকা। তিনটে ভ্যারিয়েন্ট কিন্তু আমার কাছে অ্যাভেলেবল আছে। কালার জন্য অবশ্যই অবশ্যই রিকোয়েস্ট একটা ফোন দেবে। এবং যারা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দেখছেন 1020 টাকা বিকাশ করবেন, আপনার নাম ফোন নাম্বার দিলে আপনার জেলার সাথে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মধ্যে পাঠাবে।
ওকে, হ্যাঁ হ্যাঁ
আর একটা মজার বিষয় কি, একটা ভাইয়া আমাদের কাছে কিন্তু ফোন অলরেডি পাঠাই দিয়েছে S23 Ultra, মানে সেল করার জন্য। সো নিশ্চিন্তে আপনারাও পাঠাইতে পারেন, মানে আপনি যে কোনো ফোন, এই এটা কি পার্পেল কালার চাচ্ছেন, আমরা পার্পেল কালার দিব।
হ্যাঁ হ্যাঁ, ওকে
সুন্দরবন কুরিয়ার বসে চেক করার কিন্তু অপশন আছে। হ্যাঁ, তারপর দেখাবো কি ভাইয়া, এই নোট 13 4G just wow, 5G 4G দুটি আছে এবং কিন্তু আপনার 14 চলে আসছে মাত্র 19,300 টাকা।
ওকে, note 13 4G, হ্যাঁ,
4G international global 8/256 note 13 4G super AMOLED display, যারা 20,000 টাকা অ্যারাউন্ড বাজেট চান সুপার ডিসকাউন্ট প্রাইস মাত্র 19,300 টাকা। বা এটা কি ভাই, ভাই 17,000 টাকা অফিসিয়াল ফোন ভাবা যায়, আমরা দিব মাত্র 16,200 টাকা।
এটা 13, Redmi 13, 16,200 টাকা।
800 টাকা ডিসকাউন্ট থাকবে। রেডমি 13 6 জিবি 100, মানে 16,200 টাকা ভাবার বাইরে, মানে এই ফোনটা প্লাস এক বছরের টেনশন ছাড়া অফিসিয়াল ওয়ারেন্টি নিতে পারবেন।
ওকে, অফিসিয়াল ফোনে। হ্যাঁ হ্যাঁ, হুম, র্যাম রোমটা কত যেন বললেন? হ্যাঁ, 6/128 না,
6 জিবি 100 জিবি, মানে 16,200 টাকা মনে হয় কম বেশি মানে 17,000 টাকা আমার কাছে মানুষ হলো। ভাই আমি ডিসকাউন্ট প্রাইসে আপনি আপনার মন মতো গিফট কিনবেন।
হুম হুম,
30 টাকা 20 টাকা গ্লাস লাগায় ফোন নষ্ট করেন না, এটা ভালো মানের গ্লাস লাগলে মিনিমাম 200 টাকা লাগবে, ওটা লাগালে আপনার জন্য অনেক ভালো হবে।
হ্যাঁ, ওকে,
ভাই এটা কি জানেন মুড়ি, মানে ভাই 20 টাকার মুড়ি দেন তো ভাই, এটা হ 20 টাকার মুড়ি।
এটা কি 20 টাকার মুড়ি?
মানে কেন বললাম ভাই, মুড়ির মতো চলে। নোট 12 5G, মানে যারা রেডমি 12 দাম কত জানেন? 15,500 টাকা, 6/128।
হ্যাঁ হ্যাঁ,
রেডমি 12-এর বাপ, খুবই ভালো ফোন, প্রসেসর ভালো, ক্যামেরা ভালো, ব্যাটারি ভালো, ডিসপ্লে ভালো। এটা 8 জিবি 100 মাত্র 15,300।
15,300।
রেডমি 12 নেবেন, নোট 12 5G মাত্র, AMOLED display, processor ভালো, 5G phone ভাই, মুড়ি মানে 20 টাকার মুড়ির মতো চলে, মানে খালি মুড়ি খা, খালি মুড়ি খা।
8 128 15,300। এটা AMOLED display. ওকে, এবং 5G একটা ফোন। হ্যাঁ হ্যাঁ, ওকে
মাত্র 15,300, ব্লু ব্ল্যাক দুটোই কিন্তু আমার কাছে অ্যাভেলেবল আছে ভাই।
ওকে, 14C
তারপর দেখো 14C, এত বড় ক্যামেরা ভালো লাগে না ভাই, পুরো অস্থির একটা ফোন। 8/256 মাত্র 14,800 টাকা, 14,800 টাকা 14C 8/256।
14,800।
Official কিন্তু আছে 6/100 14 দিয়ে, আমার মতে 600 টাকা বাড়ায় আনঅফিসিয়াল 8/256। কালার কি জলপই, কালার কি ব্লু, কালার কি আমার কালার, তিনটেই কিন্তু অ্যাভেলেবল আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সবগুলো কালার আছে।
যার যেটা ভালো লাগে অবশ্যই আমার শপের থেকে নিতে পারেন। তারপর যারা 2A চাচ্ছেন আমাদের কাছে চলে আসছে 8 জিবি মার্কেটের সবচেয়ে একদম সুপার অফার প্রাইসে ফোন দেবেন ইনশাল্লাহ, আপডেট প্রাইস। আর প্রত্যেক ফোনে কিন্তু লক হবে ইনশাল্লাহ, আমরা কিন্তু ফ্রিতে আপনাকে আনলক করে দেবো। হ্যাঁ, তারপর দেখাই নাথিং 2, জাস্ট 2 ওয়াও। যারা সাদা কালার চাচ্ছেন, এখানে দিয়ে রাখছি কি ইন্ডিয়ান সিম অনলি, কিন্তু আপনার বাংলাদেশ সিম মানে দেশের সিম ঢুকে আমি চেক করে দেবো।
নাথিং ফোন 2। হ্যাঁ হ্যাঁ,
8/100 42,500 টাকা, আর যারা 12/256 মাত্র 48,500 টাকা। এরকম নাথিংয়ের সব ফোন।
ওকে, নাথিং ফোন 2। হ্যাঁ,
CF1ও আছে আমাদের কাছে 22,000 টাকা, 8 জিবি। যে কোনো ফোন লাগে অবশ্যই আমাদের শপে ভিজিট করবে ইনশাল্লাহ, মার্কেট সর্বোচ্চ বেশি।
ওকে,
ভাই এটা কি বাবারে এত ওয়েট কে, GT20 Pro কিক সহ, হ্যাঁ এই যে কিক সহ, এই যে কিক সহ 8/256 মাত্র 34,500 টাকা।
হ্যাঁ, GT20 Pro। হ্যাঁ, গেমিং কিট সহ। হ্যাঁ, ওকে ওকে ওকে, 34,500।
আর কিক ছাড়া যাবেন 32,500, দুটো ভ্যারিয়েন্ট কিন্তু অ্যাভেলেবল আছে। যার যেটা ভালো লাগে অবশ্যই আমাদের শপে কিন্তু চলে যাবেন। বসুন্ধরা সিটি বেসমেন্ট 2 126 নম্বর আছে, ইনশাল্লাহ আপনি আমাদেরকে পাবেন।
ওকে
হ্যাঁ, তারপর দেখাবো আইকিউ। আমার কাছে কিন্তু অরেঞ্জ এসে এই কালারটা অনেক বেশি সুন্দর। এটা কি নিউ 10, মাত্র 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 43,990, মানে 44,000 টাকা new 10 phone Chinese, Play Store ইনশাল্লাহ ডাউনলোড করে দেবো, এটা নিয়ে কোনো ভয় নেই, কিছু নাই। কিন্তু ভাই আমার তো হ্যাঁ, যারা চাচ্ছেন এক্সচেঞ্জ করে ভাই আপনারা কিন্তু যে কোনো ফোন মানে নিউ না নিতে চাচ্ছেন ভাই, 15 প্রো ম্যাক্স আছে আমার মতো গরিব যারা এক্সচেঞ্জ করে কিন্তু এই ফোনটা ইজিলি নিতে পারবেন আপনি।
ভাই, ফোনটা কিন্তু সুন্দর একটা ফোন।
হ্যাঁ, মাত্র 34,000 টাকা পুরো বসুন্ধরা চ্যালেঞ্জ থাকলো।
ওকে
আর যারা অরেঞ্জ কালার নেবেন 44,500 টাকা, দুইটা ভ্যারিয়েন্ট কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
ওকে
নিউ 10 12 জিবি 256 জিবি। তারপর দেখাবো নিউ 9 মাত্র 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 37,300, মানে একদম চ্যালেঞ্জ, মানে বছরের শেষ হওয়ার আগে কিন্তু ধামাকা দিয়ে দিচ্ছে ভাই। দুই দিন রবি সোমবার যারা আসবেন ইনশাআল্লাহ তার জন্য কোনো সুপার ডিসকাউন্ট এবং সবচেয়ে মানে 2023 সালে আপনারা ভালো প্রোডাক্ট দিচ্ছি, ভালো সার্ভিস ইনশাআল্লাহ। 24-এ জানি না কতটুকু দিচ্ছে, আপনারা কমেন্টস করে অবশ্যই জানাবেন। এবং 2025 সালে কিন্তু অবশ্যই অবশ্যই আসবেন মাত্র 37,300 টাকা।
ওকে,
এবং Z9X চাচ্ছেন, Z9X 6/128 মাত্র 19,500 টাকা।
হ্যাঁ,
আর যারা 8/128 নেবেন ইন্টারন্যাশনাল গ্লোবাল আছে 23,000 টাকা। এবং যারা চাইনিজ নেবেন 8/256 প্লে স্টোরে মাত্র 23,500 টাকা। ওর 8/256 কিন্তু অনলি ব্ল্যাক কালার আছে।
23,500।
হ্যাঁ, তারপর দেখাবো কি এটা ভাই Z9 Lite 6 GB 128 GB মাত্র 16,800 টাকা।
ওকে, Z9 light.
আর 4/100 15,800 টাকা, দুইটা ভেরিয়েন্ট কিন্তু অ্যাভেলেবল আছে।
ওকে,
হ্যাঁ, তারপর যারা Z9 Turbo চাচ্ছেন 34,900 35,000 টাকা।
ও
এবং যারা iQOO Z9s Pro চাচ্ছেন, S Pro পুরো বসুন্ধরা কেউ 12 GB Z9s Pro, এই যে একটু আনেন না, iQOO Z9s Pro, এটা কত?
হ্যাঁ হ্যাঁ,
12/256 অরেঞ্জ কালার, অফার প্রাইস আছে মাত্র 38,990, মানে 39,000 টাকা iQOO Z9s Pro 12/256, 8/100 33,000 টাকা, আর 8/256 রাখবো 36,500 টাকা।
38,990। হ্যাঁ,
তিনটা ভ্যারিয়েন্ট কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, ওকে,
হ্যাঁ, এবার চলে সব ভিভোতে ফোন, ধামাকা ধামাকা ডিসকাউন্ট।
ভিভো। হ্যাঁ, ও এটা আমার খুব পছন্দ ভাই।
এটা কি ভাই? V40 ভাই পছন্দ হইলে হইব, নিতে হইব না, আপনি খালি পছন্দ, আপনি ফোন এক্সচেঞ্জ করেন, আপনার S23 ultra exchange করে নিতেন ভাই, ক্যামেরার বস অবশ্যই পাইলে নগদ ক্যাশ দেবো ভাই, এটা নিয়ে আর কোনো আপনার ভয় নেই।
টাকা নাই তো ভাই, কিভাবে নিব? হ্যাঁ, তাহলে তো ভাই আমি টাকা পাবো ভাই উল্টা। ওকে,
V40 8/128 45,990, 46,000 টাকা।
হুম হুম,
এবং যারা 8/256 নেবেন 47,990, মানে 48,000। পুরো বসুন্ধরা চ্যালেঞ্জ থাকলো, ব্লু, ব্ল্যাক আর হইলো পার্পেল, তিনটা কালার এই মুহূর্তে অ্যাভেলেবল, যা যেটা ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, সাথে কিন্তু বড় ভাই আছে।
বড় ভাই আছে, এটা V40 Pro, এটা তো হলো বস বস, ওয়াও, V40 Pro 8/256 মাত্র 65,490, মানে 65,500 টাকাতে V40 Pro 8/256।
ওকে,
আপনার 12,500 আছে 72,500 টাকা। দুইটা ভ্যারিয়েন্ট কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবল আছে। হ্যাঁ, তারপর দেখাবো যারা মানে 40,000 টাকা বাজেট করতেছেন, ভাই আমার একটা ভি সিরিজ ফোন লাগবো, চোখ বন্ধ কান বন্ধ নাক বন্ধ করে এই যে V30 ফোনটা নিতে পারেন, জাস্ট ওয়াও। এই যে 8 জিবি 100, মানে সুপার, পুরো বসুন্ধরা থাকবে একদম চ্যালেঞ্জ প্রাইস মাত্র 42 থেকে 45 বিক্রি করছে, এখন আর এই অফার নাই, এখন আরও ধামাকা অফার, বছরের শেষ অফার মাত্র 39,990, মানে 40,000 টাকা দিয়ে ভাই ভি সিরিজের ক্যামেরা কিন্তু অসাধারণ, যারা ভি সিরিজ চালাইছে একমাত্র তার, এটাতে কোনো ধরনের ইস্যু নাই, কার্ভ ডিসপ্লে, আপনার green line, free line, old line, মানে কোনো লাইন ইস্যু নাই, মাত্র 40,000 টাকা দিয়ে V30 ফোনটা নিতে পারবেন, 8 জিবি 128 জিবি।
অসাধারণ। হ্যাঁ,
তারপর কি ভাই X100, X100, যারা X100 যারা ভিডিও দেখবেন 75, এখন ভিডিওটা মাত্র 72, মানে 3,000 টাকা ডিসকাউন্ট আপনার ভিডিওতে, 12/256 ব্ল্যাক কালার।
X100, Vivo X100। হ্যাঁ,
হ্যাঁ, সব দেখাবো।
X200 নাই ভাই? ওকে ওকে,
X100 Pro 16 512 black colour 1,09,500 টাকা, মানে 1,10,000 টাকা এটা। হ্যাঁ, তারপর দেখাবো এই যে 200, 200 Pro available, 200 আছে চাইনিজ 80,000 টাকা 12/256। আর 200 Pro এটা কত জিবি ভাই?
হুম হুম,
এটা হলো আপনার 16 512 1,12,000 টাকা।
1,12,000 টাকায়
ভাই 1,12,000 ভিভো ফোন মানুষ কিনে, অবশ্যই কিনে, কিন্তু আপনার হাতের যে কোনো প্রথম ফোন থাকলে এক্সচেঞ্জ করে এরকম মিস্ত্রি সিটি বক্সগুলো কিন্তু ইনশাল্লাহ নিতে পারবেন।
ভিভো ফোন।
তারপর দেখাবো আপনাকে ওপ্পো ফোন। ওপ্পো কি ভাই এটা?
হ্যাঁ, ওপ্পো এটা কোনটা?
এটা সম্ভবত Reno 12 5G 8/256 ইন্ডিয়ানগুলো মাত্র মাত্র 39,990, মানে 40,000 টাকা দিয়ে এরকম একটা ফ্ল্যাগশিপ ফোন নিতে পারবেন আপনারা, 8 জিবি 256 Reno 12 5Gটা।
হ্যাঁ, 39,990। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এবং যারা 12 Pro চাচ্ছেন পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ মাত্র 44,990, মানে 45,000 টাকা Reno 12 Pro 12/256 একদম সুপার অফার।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
মানে এই ভিডিও এই অফার দেখলে অবশ্যই আপনাকে ফোনগুলো কিনতে হবে। কালারগুলো কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে।
অবশ্যই অ্যাভেলেবেল আছে। হ্যাঁ,
আর এই ফোনটা আমি ছাড়া কেউ দেখায় না, Oppo F27 Pro Plus 5G।
মানে একলাই বেচেন ভাই?
ভালো লাগে ভাই, একলা খেলতে ভালো লাগে। 34,990, মানে 35,000 টাকা দিয়ে ফোনটা নিতে পারবেন। 8 জিবি 128 জিবি 5G একটা ফোন, মাত্র 35,000 টাকা, মাত্র 35,000 টাকা দিয়ে এটা 8 জিবি 128 জিবি।
35,000 টাকা। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ভাই, ওরে বাবা রে, হ্যাঁ ধরলে ধরতে মন চায় ভাই।
ওকে ভাই, এটা কি বাই করছেন ভাই?
এটা কি একটু বক্স দেখামো?
হ্যাঁ অবশ্যই
ওফ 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 ওফ, এটা কি ভাই? ফাইন X8, আগের ভিডিও ছিল 90,000 টাকা, 12 জিবি 256 90,000 টাকা ছিল। ব্ল্যাক আছে আর গোল্ড আছে। যারা এই মুহূর্তে ঢাকার ভিডিও দেখবে চাকা ঘুরাবে, এক্সচেঞ্জ অফার থাকছে মাত্র মাত্র অনলি 80,000 টাকা, মানে 10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 100% প্রিমিয়াম ভাই।
ভাই, এটা কি প্রিমিয়াম ফোন?
এই ফোন আমরা ছাড়া কেউ দেখেনি, এই প্রথম বাংলাদেশে আমরাই আনছি ফাইন 8 X8, ঠিক আছে। এটা 12 জিবি 256 জিবি গ্লোবাল ফোন, যারা চাচ্ছেন এই মুহূর্তে ইনশাল্লাহ আমাদের সব থেকে হ্যাঁ নিতে পারবেন।
ওকে, ওপ্পোর ফোন এত দামি আসলে।
তারপর ভাই একটু দেখেন, এই যে ইন্টারন্যাশনাল গ্লোবাল, এটা কি অনার 200, হ্যাঁ এর দুটো দেখাইলাম 200, এবার বক্স দেয়।
হ্যাঁ হ্যাঁ
যারা আপনার ভিডিও দেখে মানে বছরের শেষ অফার থাকছে পুরো বসুন্ধরা 44,500 টাকা ব্ল্যাক কালার, যা ইন্টারন্যাশনাল গ্লোবাল, মানে 8 256 কত জানেন? 42,500। এখানে দিমু কত? একটু ক্যামেরা জুম করেন তো, এখানে কত কত জিবি এ দেন।
হ্যাঁ হ্যাঁ এই যে কত জিবি? 256।
হ্যাঁ, যারা 8 256 42,500, আমি 12 256 আপনার ভিডিও দেখে যারা আসবেন তার জন্য মাত্র 42,500 টাকা।
ওকে,
ভাই এই অফার যদি আপনি মিস করেন, আমি কিন্তু মানে 2025 সালে অফার জীবন দিতে পারবো না। এই মুহূর্তে স্টক ক্লিয়ারেন্স অফার আছে মাত্র ব্ল্যাক কালার 12 256 100 ওয়াটের চার্জার ইন্টারন্যাশনাল গ্লোবাল মাত্র 42,500 টাকা। এবং যারা দেখাবো এটা এক মাত্র 24,500 টাকা, 8 জিবি 512 জিবি ইন্টারন্যাশনাল গ্লোবাল, এটা কিন্তু ধামাকা ডিসকাউন্ট থাকছে আমাদের।
অনার, হ্যাঁ X8B। হ্যাঁ হ্যাঁ ওকে, মানে এটা হচ্ছে তাদের জন্য, যেমন আমার ওয়াইফে অনেক ছবি তোলে ভাই, ছবি তুলতে তুলতে ভাই কোথায় রাখবে সে চিন্তা করতে পারে না, তাদের জন্য 512 জিবি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাদের তাদের ফোন ভাই, মেয়ে মানুষ একটু বেশি ছবি, মেয়ে মানুষ একটু বেশি ছবি তোলে, তাদের নিশ্চিন্তে এই ফোনটা নিতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চাইলে কিন্তু আপনার হাতের প্রথম ফোন এক্সচেঞ্জ করে যে কোনো নতুন ফোন আমাদের সব থেকে ইজিলি নিতে পারবেন। ইনফিনিক্স, যারা এই যে ইনফিনিক্স দেখাইতেছি মাত্র মাত্র, এটা কি অফিসিয়াল প্রাইস কি ভাই, এটা কি মডেল কোন তো?
এটা, হ্যাঁ
হট 50 প্রো 8 100 অফিসিয়াল প্রাইস 19,000 টাকা, আমরা রাখবো মাত্র 18,200 টাকা, মানে 800 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, এটা কিন্তু অ্যামোলেড ডিসপ্লে।
হ্যাঁ সব দিক দিয়ে সুন্দর।
হ্যাঁ
এবং আমার কাছে আবার এই ক্যামেরা মামটা কিন্তু সুন্দর লাগে, ছোটো ছোটো দেখতে, অনলি 18,200 টাকা।
হ্যাঁ হ্যাঁ
তারপর চলে যাবো কি জানেন, ওয়ান প্লাস ফোন, যারা ওয়ান প্লাস লাভার আছেন, ওয়াও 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 ওয়াও, এটা কি ফোন ভাই?
হুম হুম
যেহেতু ওয়ান প্লাস এই তো নর্ড 4 8 জিবি 256 ইন্ডিয়ানগুলো মাত্র ভাই কালারটা প্রেমে পড়ার মতো, সিলভার কালার মাত্র 42,990, মাত্র 43,000 টাকার ওয়ান প্লাস নর্ড 4 নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ 42,990।
আর এখন কিন্তু গ্রিন লাইন ইস্যু আমরাও পাইনি, জানি না আছে কি না, কিন্তু এখন কোনো আপডেট ফোনগুলো থাকে না।
হ্যাঁ হ্যাঁ
চাইলে কিন্তু আপনার 43,000 না থাকলে হাতের প্রথম ফোন এক্সচেঞ্জ করে নতুন ফোন ইনশাল্লাহ আমাদের সব থেকে নিতে পারবেন। তারপর যারা one plus Nord CE 4 Lite 5G কত ভাই? 26,900, 27,000 ছিল, কোম্পানি প্রায় 27 ছিল, কোম্পানি 2,000 ডিসকাউন্ট দিচ্ছে, the brand shop আপনাকে আরও 1,500 ডিসকাউন্ট দিচ্ছে, মাত্র 3,500 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 23,500 টাকা।
হুম হুম 23,500।
ব্র্যান্ড নিউ ইনএক্টিভ, যদি প্রমাণ করতে পারেন এটা অ্যাক্টিভ, ফোন ফ্রিতে, আপনি ফ্রিতে, আমি ফ্রিতে, সাথে সব ফ্রি, খাওয়ান দাওয়ান সব কিছু ফ্রি।
ওকে, হুম হুম
হ্যাঁ নিতে পারেন। তারপর যারা 16 প্রো ম্যাক্স চাচ্ছেন সিঙ্গাপুর ভার্সন আছে 1,65,000 টাকা, আর অস্ট্রেলিয়া আছে 1,61,000 টাকা, আর জাপান ইউএস আছে 55-56।
হ্যাঁ হ্যাঁ
যার যেটা লাগে অবশ্যই আপনার 15 প্রো ম্যাক্স এক্সচেঞ্জ করবেন, 16 প্রো ম্যাক্স ইনশাল্লাহ আমাদের থেকে আপনি ইজিলি নিতে পারবেন।
ওকে
স্যামসাং দেখাও, স্যামসাং A55 এই মুহূর্তে ভিয়েতনাম 36,990। যারা চিন্তা করছে A55 নেবেন এখনই নেওয়ার সময়, মানে 37,000 টাকা, 8 জিবি 128 জিবি। হ্যাঁ, তারপর একটা ছোটো বাবু ঘুমাই রয়েছে ভাই, এটা কি?
ওকে, হ্যাঁ হ্যাঁ
ওয়াও জোস, মনে হয় এটা 13,000 টাকার ফোন, M14, আবার 12,800 টাকা, 12,800 টাকা, 6,000 মানে 800 টাকা,
হ্যাঁ হ্যাঁ, মাত্র 13,000 টাকা। ওয়াও, 12,800 টাকায় স্যামসাং একদম ব্র্যান্ড নিউ ফোনগুলো কিন্তু ভিউয়ার্স পেয়ে যাবেন।
5,000 এমপের ব্যাটারি, খুবই, আর প্রসেসরটা অনেক ভালো, মানে 6 100 দিলে মনে হয় মুড়ির মতো চলতো।
ওকে, হ্যাঁ হ্যাঁ
তারপর দেখো OnePlus 12R, ভাই কালার দেখছেন কত সুন্দর, কত 52,500, 8/256।
হ্যাঁ হ্যাঁ
আর যারা 16/256 নেবেন 57,500 টাকা, দুইটাই কিন্তু ভ্যারিয়েন্ট অ্যাভেলেবল আছে।
হ্যাঁ, অ্যাভেলেবল আছে।
হ্যাঁ, তারপর এটা কি ভাই OnePlus 12, just wow look, 12/256 78,500 টাকা।
12,
আর 16/500 নেবেন 85,500 টাকা। দুইটা ভ্যারিয়েন্ট কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে রয়েছে। চাইলে কিন্তু আপনার যে কোনো OnePlus exchange করে এই ফোনটা আমাদের থেকে, মানে কোনো হিডেন চার্জ কিছু, আপনি কিন্তু ধরেন আমাদের দোকান থেকে ফোন যদি না নেন তাও কিন্তু আপনি আমি কিনবো, এমনও তো আমার নর্মালি সিস্টেম কি, ফোন এক্সচেঞ্জ না করলে আপনার ফোন নিব না, বিষয়টা এমন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনার ফোনটা আমি এটা 78,000 বলছি, আপনি আসলে 78,000 টাকা দিয়ে নিব।
অবশ্যই,
আর আপনারটা বিক্রি করেন দেন না দেন এটা আপনার ব্যক্তিগত ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ,
সো চলে আসবেন বসুন্ধরা সিটি বেসমেন্ট 2 126 নম্বর দোকানে। এরপর যারা ছোটো কিউট ফোন চাচ্ছেন, বার ফোন, যেমন টিসেল 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি আছে, মাত্র 1800 টাকা। মানে চিন্তা করছেন সিম্পল মানে এই ফোনটা ট্রাই করতে পারেন, কল রেকর্ড ফেকর্ড সব আছে, অফিসিয়াল 1800 টাকা।
1800 টাকা, 1800 টাকা অফিসিয়াল।
তারপরে এই যে 4G phone, এটা কী কী ভাই, WhatsApp, ফেসবুক, টিকটক সব কিছু আছে, চলবে।
হ্যাঁ, সব চলবে এটার মধ্যে, বাটন ফোনে সব চলবে।
এই সে বাটন প্লাস টাচ ভিভিড সব চলবে।
হ্যাঁ, ও টাচও আছে।
এটা কত ভাই প্রাইস? অফার প্রাইস থাকছে 5,990, মানে 6,000 টাকা দিয়ে এরকম একটা মানে ডিসপ্লে বাটন প্লাস হইলো আপনার টাচ পেন সব মাত্র 6,000 টাকা।
কত? 5990। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টাচের ফিলও পাবেন, বাটন ফিলও পাবেন।
এটা কিন্তু আনঅফিসিয়াল ফোন, অফিসিয়াল না।
ওকে,
হ্যাঁ, তারপর জনপ্রিয় সব টেকনো ফোনে চলে যাবো।
টেকনো, টেকনো, হ্যাঁ টেকনো এটা দেখেন আগে কেমন 30S।
টেকনো কী দেখুন ভাই, কেমন 30S, এর অফিসিয়াল Price ছিল 29,990, 30,000 টাকা, কোম্পানি 2,000 টাকা ছাড় দিছে, কত হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 28,000 টাকা।
এবার আমি কত ছাড় দিব?
আপনি ছাড় দেবেন 2000 টাকা ছাড় দিয়ে দেন।
আচ্ছা 25,990, মানে এই বছর সেরা অফার থাকছে ভাই।
হ্যাঁ হ্যাঁ
অনেকে মনে করে অ্যাক্টিভ, অ্যাক্টিভ যদি আপনি অ্যাক্টিভ প্রমাণ করতে পারেন সেট ফ্রি
ভাই, 2000 টাকা ছাড় দিবেন তো সত্যি? আরো মানে 26,000 টাকা দিয়ে দেবেন আপনি এই ফোনটা।
দিব ভাই। 26টা 25,990
ভাই কঠিন অফার, এই অফারটা কেউ মিস করবেন না ভিউয়ার্স।
মিস করলে চাকরি, মানে এ বছর মানে 2024 সালে আপনি ইতিহাসের সেরা অফার থাকছে এটাই।
ওকে ওকে,
এবং যারা কেমন 30 নেবেন, অফিসিয়াল প্রাইস কত?
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, কত দেবেন?
24,990, কত ডিসকাউন্ট দেবো? এটা যে 1700 ডিসকাউন্ট না, 23,300, 23,300 টাকা দিয়া এই ডিভাইসটা নিতে পারবে।
1700 ডিসকাউন্ট দেবেন। ওকে, হুম হুম,
তারপরে স্পার্ক 30 প্রো অফিসিয়াল প্রাইস হলো কত? 21,000 টাকা, এটা থাকবে 1200 টাকা ডিসকাউন্ট, মাত্র 19,800 টাকা।
1200 টাকা ডিসকাউন্ট। ওকে,
তারপর এটা কি স্পার্ক 30 অফিসিয়াল প্রাইস 18,000 টাকা, আমরা পাবো অনলি 16,800, এটা কিন্তু 1200 টাকা ডিসকাউন্ট থাকছে।
স্পার্ক 30, হ্যাঁ ডিসকাউন্ট, হ্যাঁ
এটা কি স্পার্ক 30C, এটা কিন্তু আপনার 8 জিবি 256 জিবি আসছে, অফিসিয়াল প্রাইস হলো 15,990, 16,000 টাকা, আমরা রাখবো অনলি 15,200 টাকা।
হ্যাঁ, 15,200 টাকা একটা অফিসিয়াল 8/256, 13 মাসের গ্যারান্টি।
চোখ বন্ধ করে, মানে চোখ বন্ধ করে আপনি নিতে পারবেন, সমস্যা নেই।
চমৎকার কি ব্যাপার। হ্যাঁ, ওকে,
এবং যারা চাচ্ছেন স্পার্ক গো 1 364 আছে 10,000 টাকা অফিসিয়াল, আমি 9,500 রাখবো।
হুম
464 আছে 11,000 টাকা, ওটা 10,500 টাকা। আর 4100 হলো আপনার 12,500 টাকা, 12,000 আমরা রাখবো
ওকে ভিউয়ার্স, অনেক ফোন দেখানো হয়েছে, এছাড়াও ভাইদের কাছে আরো অনেক ফোন রয়েছে। এক ভিডিওতে হয়তো সব ধরনের প্রোডাক্ট দেখানো পসিবল হবে না।
ভাই।
আপনাদের যে কোনো ফোনের প্রয়োজন হলে অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে ভিউয়ার্স, এই নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়াও বাইসেল এক্সচেঞ্জের অফারটা কিন্তু ভিউয়ার্স এখানে পেয়ে যাবেন। নতুন ফোন কিনতে পারবেন, পুরাতন ফোন দিয়ে নতুন ফোন এক্সচেঞ্জ করতে পারবেন, হাতের পুরাতন ফোনটি ইজিলি এখানে সেল করতে পারবেন। যারা সরাসরি আসবেন তারা চলে আসবেন ঢাকা কারওয়ান বাজার পান্থপথ বসুন্ধরা সিটির বেসমেন্ট 2 126 number shop, the brand shop. আজকে আমাদের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।